আচ্ছা, আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তো 400 টাকায় বিক্রয় করছে ওইটা কিন্তু আমরা শিওর, দ্রব্যটা 400 টাকায় বিক্রি হয়েছে। এখন যত ক্ষতি হয়, কত ক্ষতি হয়েছে সেটা আমরা জানি না, তো এটাকে আমরা ক ধরে নিব। হ্যাঁ, ক্ষতি হয়েছে ক টাকা। আচ্ছা, তারপর 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হবে। এখন 400 টাকায় বিক্রি করলে ক্ষতি হবে, আর এই ক্ষতির পরিমাণটা আমরা ক ধরে নিছি। আর 480 টাকায় যদি বিক্রয় করে তাহলে 3 গুণ লাভ হবে। হ্যাঁ, 3 গুণ। তো তার 3 গুণ, এখানে তার বলতে কাকে বোঝাইছে? তার বলতে এই ক্ষতিকে বোঝাইছে। হ্যাঁ, এই কটা যে আমরা ধরছি ওইটাকে বোঝাইছে। তো তার 3 গুণ বলতে ক এর 3 গুণ, 3 ক, এই 3 ক টাকা হবে লাভ। তো দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। আমরা এখন ধাপে ধাপে সলভ করবো। দেখো, হোয়াইট পেন দিয়ে লিখতেছি। মনে করি দ্রব্যটি 400 টাকায়, দ্রব্যটি 400 টাকায় বিক্রয় করলে ক টাকা ক্ষতি হয়। হ্যাঁ, এখানে বলছে না যে যত ক্ষতি হয়, কত ক্ষতি হয় আমরা জানি না, তো আমরা ধরে নিচ্ছি ক টাকা। ক টাকা কি হয়? ক টাকা ক্ষতি, এই ক টাকা ক্ষতি হয়। সুতরাং তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। হ্যাঁ, কত, সরি, দ্রব্যটি 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, কত ক্ষতি হয় আমরা জানি না, তো আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। এখন ক্রয় মূল্য, ক্ষতিতে ক্রয় মূল্যের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে তোমার এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্লাস হবে কি ক্ষতি। এটা হচ্ছে ক্ষতিতে ক্রয় মূল্য বের করার সূত্রটা। তো বিক্রয় মূল্য এখানে কত আছে? 400 টাকা। 400 টাকা বিক্রয় করলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। আর ক্ষতি কত টাকা ক্ষতি হয়েছে? ক টাকা, আমরা ক ধরে নিছি ক্ষতিকে। হ্যাঁ, 400 প্লাস ক টাকা, এটা হচ্ছে তোমার ক্রয় মূল্য। 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় এইটার কি ক্রয় মূল্য। আচ্ছা, তারপরে স্টেপে আমরা যাই। আরেকটা ধাপ হচ্ছে 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। তো আবার 480 টাকায়, 480 টাকায় বিক্রয় করলে, 480 টাকায় বিক্রি করলে লাভ হয়, 480 টাকায় বিক্রি করলে লাভ হয় কত? 3 ক। হ্যাঁ, 3 ক টাকা। কারণ আমি একটু আগে বলছি কিন্তু যে 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়। এখন তার বলতে কাকে বুঝাইছে? যত ক্ষতি হয়, আর যত ক্ষতিকে আমরা কি ধরছি? ক ধরছি। তো ক এর 3 গুণ মানে 3 ক টাকা, বুঝতে পারছো? ক এর 3 গুণ মানে কি 3 ক টাকা। তো এখন এইটারও আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তো লাভের ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্যের একটা সূত্র আছে। লাভের ক্রয় মূল্যের সূত্রটা কি? তোমার এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে আমাদের লাভটা মাইনাস করতে হবে। কারণ লাভ হয়েছে, আমরা যদি লাভটা মাইনাস করি তারপরেই না আমরা ক্রয় মূল্যটা পাবো। আমরা দেখো একটা জিনিস, তুমি একটা পণ্য 120 টাকা দিয়ে ক্রয় করছো, এবং বিক্রি করছো 150 টাকা, তাহলে লাভ হয়েছে কত? 30 টাকা। তো এই 30 টাকা যদি বাদ দাও 150 টাকা থেকে, তাহলেই না কেবল ক্রয় মূল্যটা পাবা। তো ক্রয় মূল্য, লাভের ক্রয় মূল্যটা আমরা এভাবে বের করবো, বিক্রয় মূল্য মাইনাস লাভ। বিক্রয় মূল্য এই অঙ্কে কত? 480, আর লাভ কত? লাভ হচ্ছে তোমার 3 ক, হ্যাঁ 3 ক টাকা। তো এখন আমরা কি করব, এখানে যে ক্রয় মূল্যটা, হ্যাঁ এখানে ক্রয় মূল্য, এখানের যে ক্রয় মূল্যটা, এই দুইটা আমরা সমীকরণ আকারে প্রকাশ করব। হ্যাঁ এই যে দেখো প্রশ্ন মতে, তো প্রথমটার হচ্ছে 400 প্লাস ক, আচ্ছা আমি আরেকবার মুছে দিচ্ছি, 400 কত? 400 প্লাস ক। দ্বিতীয়টার হচ্ছে তোমার 480 মাইনাস, দ্বিতীয়টার হচ্ছে 480 মাইনাস 480 মাইনাস কি 3 ক। তো আমরা এখন কি করব, ক গোলাকে একসাথে করব। এখানে একটা ক আছে আর এখানে 3 ক আছে, মাইনাসের 3 ক, এটা যখন সমানের আগে আসবে তখন কি হয়ে যাবে, মাইনাসেরটা প্লাসের, প্লাসের 3 ক। সমানের পরে দেখো সংখ্যা আছে 480, এটা ঠিক রাখলাম। সমানের আগে দেখো 400 প্লাসের, সমানের পরে গেলে কি হবে মাইনাসের, মানে মনে রাখবা প্লাসেরটা মাইনাস হবে, মাইনাসেরটা প্লাস হবে আর কি। আচ্ছা এটা তো 400 তোমার, তো 3 ক আর ক হবে 4 ক, 480 থেকে 400 বাদ দিলে হবে 80, দেন ক 4টা নিচে চলে যাবে, 80টা উপরে, 4 দ্বারা 80কে ভাগ করলে হবে 20, সুতরাং ক ইকুয়ালস টু আমরা 20 পাচ্ছি। হ্যাঁ এই যে ক, তো আমাদের তো ক্রয় মূল্য বের করার জন্য বলছে, হ্যাঁ ক্রয় মূল্য। এখন ক্রয় মূল্যের তো আমাদের দুইটা, এই যে দেখো 400 প্লাস ক, এইটা একটা পাইছিলাম, এইটা একটা পাইছিলাম, দুইটা ক্রয় মূল্য। তো তুমি যে কোনো একটা নিয়ে কাজ করলেই অ্যান্সারটা বের হয়ে যাবে। তবে আমি 400 ক এইটা, এই ক্রয় মূল্যটা নিয়ে আমি কাজ করব। 400 ক এর মান কত পাইছি 20, তো অ্যান্সারটা হচ্ছে 420 টাকা, এটাই হচ্ছে উত্তর। তবে কেউ যদি 480 মাইনাস 3 ক এটা নিয়ে কাজ করে, এটা হবে জাস্ট তুমি এই যে কয়ের জায়গায় এই 20টা দিয়ে দিবা। দেখো 480 3 0 0 3 দুগুণে 6 60, 480 থেকে 60 বাদ দিলে তো 420, এই যে দেখছো এইটাও কিন্তু হচ্ছে এইটা দিয়ে করলে। তো তুমি যেটা মনে চায় ওইটা দিয়ে করতে পারো।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। তো সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা দেখো 12 নম্বর অঙ্কটা দেখো, একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। তো ঘড়িটা যদি 625 টাকায় বিক্রি করে তাহলে তার 10% ক্ষতি হয়, 100 টাকায় 10 টাকা ক্ষতি হয়েছে। তো কত টাকা বিক্রি করলে তার 10% লাভ হবে? এখানে কিন্তু দুইটা অঙ্ক, একটা হচ্ছে 10% ক্ষতিতে হ্যাঁ বিক্রি করছে, আর আরেকটা বলছে 10% লাভে বিক্রি করলে কত টাকা লাভ হবে। হ্যাঁ আমরা প্রথম স্টেপটা নিয়ে আগে করি, 10% ক্ষতিটা আগে করি। 10% ক্ষতিতে, আচ্ছা 10% ক্ষতি হয়, তো আমরা ধরে নিব ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, কারণ দুইটা সাইটে বলছে কিন্তু বিক্রয় মূল্য। আমি আরেকবার অঙ্কটা দেখাই দিই। এখানে দেখো, একটি ঘড়ি 650 টাকায় বিক্রয় করলে, তো বিক্রয় বলছে, আমরা অবশ্যই বিক্রয় মূল্য বের করব। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত হবে যখন 10% ক্ষতি হবে? তো 100 টাকার 10% কত? 10 টাকা। হ্যাঁ, 100 টাকার 10% হচ্ছে 10 টাকা। তো ক্ষতি বলছে, জাস্ট ক্ষতি। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? মাইনাস দিব। কেন দিব? কারণ ক্ষতি বলছে, ক্ষতি বললে কি মাইনাস। কত ক্ষতি হয়েছে? আমরা যদি ক্রয় মূল্যটা 100 টাকা ধরি তাহলে 10% ক্ষতি হয়েছে 10 টাকা। তো 100 থেকে 10 যদি বিয়োগ দেই, অ্যান্সারটা আমরা পাবো এই যে 90 টাকা। হ্যাঁ, 90 টাকা। বিক্রয় মূল্য কত বেশি? 90 টাকা। আচ্ছা, এখন আমরা এইভাবে সাজাবো যে বিক্রয় মূল্য 90 টাকা হলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তোমার প্রশ্ন থাকতে পারে যে কেন বিক্রয় মূল্যটা আগে লিখলাম। দেখো, আমাদের বলছে একটি ঘড়ি 650 টাকায় বিক্রি করলে, 625 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়। তো এই কারণে আমরা বিক্রয় মূল্যটা আগে দিচ্ছি, কারণ আমাদের পরে লিখতে হবে যে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য এত ভাগের এত, বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য এত ভাগের এত। তো এই কারণে বিক্রয় মূল্যের মানটা যেহেতু দেওয়া আছে আমরা বিক্রয় মূল্যটা আগে লিখলাম। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 90 ভাগের 100 টাকা। দেন বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই 100 গুণ 625টা উপরে যাবে, 90 নিচে, এত টাকা। আচ্ছা, এখন কাটাকাটি করতে পারো। দেখো 90কে 10 দ্বারা কাটতে পারি, 9 10 90, 100কে 10 দ্বারা কাটলে 10 10 100, তারপর 10 আর 625 গুণ দিলে হবে 6250, আর নিচে কত 9, এত টাকা। আচ্ছা, এটা তো তোমার 10% ক্ষতিতে বের করছে, এখন আমাদের 10% লাভটা বের করতে হবে। তো আবার 10% লাভে, 10% লাভে দেখো ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য 10% লাভের ক্ষেত্রে, ঠিক আছে, লাভ বলতে কি 10% লাভ বলতে অবশ্যই 100-র সাথে 10 যোগ হবে, কারণ লাভ। তো অ্যান্সারটা হচ্ছে তোমার 110 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য হবে 110 টাকা। আচ্ছা, এখন আমরা ক্রয় মূল্যটা আগে দিব, কারণ আমাদের অ্যান্সারে কি বলছে যে এই কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে, 10% লাভ হবে কত টাকা বিক্রয় করলে, অবশ্যই বিক্রয়টা আমাদের বের করতে হবে, বিক্রয় মূল্যটা বের করতে হবে। বিক্রয় মূল্য যেটা বের করতে হবে ওইটা তো পিছনে যায়। তো ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য এই যে 110 টাকা। দেন ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 ভাগের 110 টাকা। আচ্ছা, ক্রয় মূল্য আমরা পেয়েছি এর আগের অঙ্কে 9 ভাগের 6250 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 110 গুণ 6250 উপরে হবে, দেন 100 গুণ 9। আচ্ছা দেখো, 100কে 10 দ্বারা কাটতে পারি, 10 10 100, 110কে 10 দ্বারা কাটলে 11, দেন 10 দ্বারা 6250কে কাটলে 625, 625, আর কোনো কাটাকাটি যায় না, তো 9 আর উপরে 11 আর 625-এ গুণ করলে যা হবে তাই। তো 9 উপরে 625 আর 11 গুণ দিলে হবে 6875 টাকা। হ্যাঁ টাকা। এখন এটা তো তোমার আছে অপকৃত, এটাকে এখন আমাদের মিশ্র ভগ্নাংশে আনতে হবে। তো তুমি খাতার একটা কোনায় রাফ করতে পারো অথবা এখানেও কাজটা করতে পারো। 9 দ্বারা 6875কে ভাগ করব, 7 নং 63, 8 থেকে 3 বাদ দিলে হবে 5, দেন 7, 6 নং 54, 6 নং 54, 7 থেকে 4 বিয়োগ দিলে হবে 3, দেন 5, তারপর 3 নং 27, 4 নং 36 বেশি হয়ে যায়, 3 দ্বারা যাবে, 3 নং 27, তো অ্যান্সারটা হচ্ছে 8। তো আমরা কি পেলাম? 763 সমস্ত এই 9 ভাগের 8 টাকা। এই যে এইটা হচ্ছে আমাদের উত্তর, বিক্রয় মূল্যটা। তো এত টাকা বিক্রি করলে আমাদের 10% লাভ হবে। ওকে।